কোনাবন এলাকা দিয়ে বাংলাদেশের পাচারকালে পুলিশের হাতে আটক রয়েল এনফিল্ড হান্টার বাইক। আবারও সংবাদ শিরোনামে কমলাসাগর কোনাবন এলাকা, চুরির বাইক গবাদি পশু পাচার, অবৈধ পাচার বাণিজ্য মুক্তস্থল কোনাবন এলাকা। আগরতলা উত্তর গেট থেকে চুরি যাওয়া বাইক চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করল মধুপুর থানার পুলিশ। জানা যায়, যতনবাড়ি এলাকার এক যুবক গৃহ শিক্ষক নাম রিপন চাকমা মিলন চক্র এলাকায় ভাড়া থাকে। বুধবার সন্ধ্যাবেলায় রিপন চাকমা আগরতলা উত্তর গেট এলাকায় তার রয়্যাল এনফিল্ড হান্টার বাইক নিয়ে যায়, যার number T R zero one A Y six zero zero four. বাজার করতে আসে। এমন সময় হঠাৎ বৃষ্টি হওয়ার সুবাদে বাইকটি রেখে এক বন্ধুর দোকানে প্রবেশ করে রিপন চাকমা, আর এই সুযোগে চোরের দল সেখান থেকে বাইকটি নিয়ে চম্পটে দেয়। পরবর্তী সময়ে রিপন চাকমা এনসিসি থানায় একটি অভিযোগ জমা করেন। এদিকে বৃহস্পতিবার কোনাবন এলাকা থেকে মধুপুর থানার পুলিশ সেই চুরি যাওয়া বাইকটি গোপন খবরের ভিত্তিতে উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, চোরের দল সেই বাইকটি বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। পরবর্তী সময়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে থাবা বসায় এবং চোরের দল পুলিশের টের পেয়ে সেখান থেকে পালিয়ে যায় বাইকটি ফেলে। পরবর্তী সময়ে সেই বাইকটি উদ্ধার করে মধুপুর থানায় নিয়ে আসে। এদিকে বৃহস্পতিবার গভীর রাতে সেই খবর পেয়ে ছুটে আসে বাইকের প্রকৃত মালিক রিপন চাকমা এবং এনসিসি থানার পুলিশ। যতটুকু খবর, মধুপুর থানা পুলিশ এনসিসি থানার পুলিশের হাতে সেই বাইকটি তুলে দেয় সমস্ত নিয়ম কানুন মেনে। তবে এটাই প্রমাণ হলো, পুলিশ ইচ্ছে করলে সবকিছুই করতে পারে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে বেশ সাফল্য অর্জন করেছে মধুপুর থানার পুলিশ। বাইকের প্রকৃত মালিক বাইক পেয়ে দারুণ খুশি এবং পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার পুলিশরা একটি জায়গা থেকে এম্বুশে বসে এবং সেখানে থেকে একটি বাইক উদ্ধার করতে পারে, রয়্যাল এনফিল্ড বাইক, যার নাম্বার হচ্ছে T R zero one A Y six double zero four. তো এটা ঘটনাস্থল থেকে উদ্ধার করার পর তা সিজ করে এবং থানাতে নিয়ে আসে। তো এই বিষয়ে এখন ইনভেস্টিগেশন চলছে। এটা মধুপুর থানাধীন কোনাবন অঞ্চল থেকে, এটা ইনকোয়ারি চলছে। এটা যতদূর এখন পর্যন্ত জানা গেছে, আগরতলা উজান অভয়নগর এলাকা থেকে তা চুরি গেছে গতকাল রাতে।